আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? যাই হোক, আমি ইউটিউবে একটি ভিডিও ছাড়বো, সামান্য ভিডিও। এটি হলো আমার ছেলে মোহাম্মদ আলী। ওর নাম হলো মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না ওর নাম। ও আমার বাবা। ওর জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা ছোট্ট একটি পরিবার, ছয় সদস্য। আমরা খুব ভালোই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।